নমস্কার বন্ধুরা, আজকে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মাধ্যমিক পরীক্ষার রিশিডিউল হওয়া নিয়ে যে কেসটি হয়েছিল, বিজিটি এর তরফ থেকে কেসটি করা হয়েছিল এবং সাতাত্তর নম্বর সিরিয়ালে ছিল, সেই কেসটিতে কি কি হলো সেই বিষয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমেই যেটা দেখা গেল যে মাননীয় বিচারপতি কিন্তু কতগুলো কেস শোনার পরই এই কেসটি গুরুত্ব দেখে উনি এগিয়ে আনেন এবং কেসটি শুনানি হয়। পিটিশনারদের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে আগে মাধ্যমিক পরীক্ষার যে সূচি ছিল, সময়সূচিটা মূলত এগারোটা পঁয়তাল্লিশ থেকে তিনটে ছিল, তারিখ নিয়ে তাদের কোনো বক্তব্য নেই, কিন্তু এই সময়সূচিটা হঠাৎ করে বিগত আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ এগিয়ে নিয়ে আসা হয় মাধ্যমিক পরীক্ষার মাত্র দু সপ্তাহ আগে। বোর্ডের যিনি আইনজীবী ছিলেন তিনি এই কেসটির মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্ন তোলেন, কারণ যে যারা কেস করেছে তারা ইন্ডিভিজুয়াল কোনো টিচার নয়, কোনো অভিভাবক স্টুডেন্ট নয়, কিন্তু এরা একটা সংগঠন এবং এরা রিপ্রেজেন্টেশন দিয়েছে বোর্ডের কাছে, যেটা পেন্ডিং আছে, তারা কেস করতে পারে না। যা হোক, মাননীয় বিচারপতি বলেন যে আমি এই রিট পিটিশনটির গুরুত্ব অনুধাবন করেছি, আমি এটাকে গ্রহণ করছি, কারণ স্টুডেন্টদের ব্যাপারে আমি ভীষণভাবে কনসার্ন। বোর্ড তখন বলেন, বোর্ডের যিনি আইনজীবী ছিলেন, my lord, এই পয়েন্টটি আপনি যা সিদ্ধান্ত নেওয়ার নিন, কিন্তু আমি যে পয়েন্টটি তুললাম সেটা দয়া করে রেকর্ড করবেন, এই মেনটেনেবিলিটির ব্যাপারটা। আপনি যেহেতু মেনটেনেবিলিটির পয়েন্টটি গ্রহণ করেননি তাই আমি অন্যান্য পয়েন্টগুলো তুলছি। My lord, শুধু মাধ্যমিক নয়, অন্যান্য বোর্ড সিবিএসসি, আইসিএসসি সব পরীক্ষাগুলি কিন্তু সকাল দশটা থেকে শুরু হয়। আমি এ বিষয়ে ভিডিওতে এর আগে আপনাদের দেখিয়েছি, আমার কাছে অন্তত ওয়েবসাইট থেকে যে নথিগুলো আমি পেয়েছি তাতে কিন্তু সকাল দশটা থেকে সব পরীক্ষাগুলো শুরু হয় না। যা হোক, বিচারপতি এই বিষয়টাকে একেবারেই গুরুত্ব দেননি, বেশ বিরক্ত হন। তিনি বলেন যে আপনি এভাবে ইকুয়েট করছেন, সিবিএসসি আইসিএসসি স্কুলগুলো রাজ্যের ভৌগোলিক অবস্থান কোথায়, রাজ্যের কোন স্থানে কোথায় রয়েছে স্কুলগুলো, অল্প কিছু স্কুল অল্প কিছু এলাকায় রয়েছে, আর বোর্ডের স্কুলগুলো কোথায়? আপনারা যখন গ্রীষ্মকালে একটু উষ্ণতা বাড়ে তখন আপনারা এক মাস স্কুল বন্ধ করে দিতে বাধ্য হন। এখন শীতকালে রাজ্যের বিভিন্ন অঞ্চল ভাবুন, কোথাও নদী পেরোতে হবে, বিভিন্ন স্থানের বিভিন্ন সমস্যা রয়েছে। অ্যাকচুয়ালি কী কারণে আপনারা রিশিডিউল করলেন? বোর্ড তখন বলেন, my lord, allotment সেভাবে হয়নি যাতে কাউকে এক জেলা থেকে অন্য জেলায় যেতে হবে, তাদের খুব বেশি দূরে যেতে হবে না। বিচারপতি এই ব্যাখ্যায় খুব একটা সন্তুষ্ট হন না। তিনি বলেন আপনি ইস্যুটি আলোচনা করে যান, মানে তিনি খুব একটা গুরুত্ব দিয়ে শুনছেন না, ব্যাপারটা এমনই দাঁড়ায়। তো বোর্ড তখন আরেকটি ইস্যু তোলে যে এইচএস পরীক্ষাও সকাল দশটা থেকে শুরু হবে। বিচারপতি বিশ্বজিৎ বসু তখন বলেন, what actually prompted you to reschedule the exam, ঠিক কী কারণে আপনারা এটা করলেন, রিশিডিউলটা করলেন সেটা বলুন। বোর্ড তখন বলে, my lord, CBSE আইসিএসসির সঙ্গে তুলনা করলাম না, সেটা ইকুয়েট নাও হতে পারে। এইচএস এক্সাম যে সমস্ত স্টুডেন্টরা দিচ্ছে একই ধরনের সিচুয়েশন, সেম কাইন্ড অফ স্টুডেন্টরা দিচ্ছে, তারা দশটা থেকে দিচ্ছে। আমরা সমস্ত রকম স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করব, সমস্ত উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে যাতে কারো কোনো ইনকনভেনিয়েন্স না হয়। আমি নিজেকে প্রশ্ন করেছিলাম যে শিক্ষকরা কেন এত আহত হয়ে কেস ফাইল করলেন। তখন বিচারপতি বলেন, শিক্ষকরা স্টুডেন্টদের বিষয়ে কনসার্ন।
বোর্ডের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি তখন বলেন, টিচাররা অ্যাকচুয়ালি কনসার্ন যে তাদের কোন সময় ইনভিজিলেশন ডিউটিতে আসতে হবে। বিচারপতি এই ব্যাপারটার সাথে এগ্রি হন না, বলেন যে আপনার যদি সেটাই মনে হয় তাহলে শিক্ষকরা আটটাতেই আসুক, কিন্তু স্টুডেন্টরা এগারোটা পঁয়তাল্লিশে যেরকম আসার কথা ছিল সেরকমই আসবে। বোর্ডের যিনি আইনজীবী ছিলেন তখন তিনি বলেন, না ধর্মাবতার, এটা সম্পূর্ণ ভিন্ন বিষয়, স্টুডেন্টরা আপনার কাছে বিচার চাইতে আসেননি, এটা ভেবে দেখুন আপনি। বিচারপতি বলেন, আমি স্টুডেন্টদের বিষয়টি কনসিডার করছি, টিচাররা আটটাতেই আসুক। পিটিশনারদের আইনজীবী যিনি শিক্ষক সংগঠনের পক্ষ থেকে ছিলেন তিনি বলেন, আমাদের কোনো সমস্যা নেই my lord. Board বলেন, তারা বলছেন তাদের কোনো সমস্যা নেই, কিন্তু আপনি ভাবুন তাদের কোনো ক্ষতি না হলে তারা কেন বিচার চাইছেন? তখন মাননীয় বিচারপতি বলেন, আমি শুধু স্টুডেন্টদের বিষয়টিই ভাবছি, আপনি অথরিটির সঙ্গে কথা বলুন যে আপনাদের অরিজিনাল শিডিউল যেটা ছিল আগে এগারোটা পঁয়তাল্লিশ, সেই শিডিউলেই ফিরে যেতে হবে। আপনি চাইলে টিচারদের, নন টিচিং স্টাফদের জন্য রেস্ট্রিকশন রাখতে পারেন। স্টুডেন্টরা কত রিমোট অঞ্চল থেকে পরীক্ষা দিতে যায়, আমি পার্সোনালি অনেক স্টুডেন্টদের জানি যারা গ্রামে থাকে, পরীক্ষা দিতে অভিভাবকদের সঙ্গে শহরে এসে এই কিছুদিন থাকে। বর্ধমান এরিয়াতেও আমি এটা দেখেছি। কী কারণে আপনারা রিশিডিউল করলেন, এর পেছনে কি লজিক আছে বলুন। রাজ্যের তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন সেই সময় বলেন, শেষ দু সপ্তাহ আমরা মাধ্যমিক পরীক্ষার জন্য যাবতীয় ব্যবস্থা নেওয়া হয়ে গেছে, আমাদের প্রায় প্রশাসন ও রাজ্যের বিভিন্ন স্তরের অংশগ্রহণ, বিভিন্ন কার্যক্রম থাকে, তাদের সহযোগিতা প্রয়োজন হয়। এখন শেষ মুহূর্তে এটাকে আবার আগের অবস্থায় ফেরানো মুশকিল। তো তখন মাননীয় বিচারপতি বলে, সমস্যা হচ্ছে যে আপনি সম সবার সুবিধা অসুবিধা এগুলো বিচার করছেন, শুধুমাত্র যারা পরীক্ষা দেবে তা যাদের জন্য আপনারা পরীক্ষার ব্যবস্থা করছেন তাদের বিষয়টা আপনারা ভাবছেন না। কনসিডারেশন কিভাবে হয় যে অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসনের কি সুবিধা অসুবিধা হবে সেটা আপনি ভাবুন, স্টুডেন্টদের সুবিধা অসুবিধার বিষয়টা। এই কোর্ট এইসব বিষয়ে সবচেয়ে কম চিন্তিত। ডিএম এর কি সমস্যা হলো, প্রশাসনের কি সমস্যা হলো, এগুলো নিয়ে কোর্ট ভাববে না। আপনারা অবশ্যই ভালো পরিবেশে স্টুডেন্টদের যাতে কনভেনিয়েন্স হয়, তাদের যাতে কোনো অসুবিধা না হয়, সেইভাবে পরীক্ষা আপনাদের নিতে হবে। বোর্ডের কর্তা ব্যক্তিদের সঙ্গে কথা বলুন, তাদের থেকে ইনস্ট্রাকশন নিয়ে এসে আগামীকাল সাড়ে দশটায় আসুন। সকাল সাড়ে দশটায় আপনাদের কেসটা ফিক্সড ম্যাটারে রাখা হবে, আপনারা শুনবেন। তো মোটামুটি আজকের এই যে হিয়ারিং সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এর ফলে বোর্ড যদি খুব উপযুক্ত অ্যারেঞ্জমেন্ট না দেখাতে পারে, মানে বিচারপতি যদি প্লিজ না হন কালকে বোর্ডের যে সওয়াল হবে তাতে, তাহলে কিন্তু একটা সম্ভাবনা থেকে যাচ্ছে যে এই পরীক্ষা সূচি যে সকাল সাড়ে আটটার মধ্যে স্টুডেন্টদের যেতে হবে এবং নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ, সেটা কিন্তু পরিবর্তন হতে পারে। আমরা চোখ রাখবো আগামীকালের হিয়ারিংয়ের দিকে। সেরকম কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।